বিসিএস পরীক্ষা হয়, পিলি এবং লিখিত পরীক্ষা, সেখানে পরীক্ষা দিয়েছিল প্রায় 44,000। সেখান থেকে আমরা ৫,৬০০ জন উত্তীর্ণ হই ভাইবা পরীক্ষার জন্য এবং এই ৫,৬০০ জন ভাইবা পরীক্ষা দিয়ে এর মধ্যে থেকে আমাদের ১১ই সেপ্টেম্বর চূড়ান্ত রেজাল্ট হয়। সেখান থেকে ৩১২০ জন ৪৮তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ করা হয়। কিন্তু দেশের যে ক্লান্তি লগ্ন, বর্তমান যে চিকিৎসক সংকট, আমরা যে অতিরিক্ত এই প্রায় ১৮০০ থেকে ২,০০০ ডক্টর আমরা আজকে নিয়োগের প্রত্যাশায় অপেক্ষমান। এটা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য উপদেষ্টার কাছে দাবি। ইতিমধ্যে কিছুদিন আগে আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বলেছেন যে দেশে এখনও অনেক ডাক্তার লাগবে, আমরা অতি শীঘ্রই ১০,০০০ ডাক্তার নিয়োগের মানে পরিকল্পনা করছে আর কি। আর সেক্ষেত্রে আমরা বলতে চাই যে আমরা ৪৮ বিসিএস নিয়োগ প্রত্যাশী চিকিৎসকগণ বলতে চাই যে আমাদের যে অতিরিক্ত এই ২,০০০ অপেক্ষমান চিকিৎসক আমরা নিয়োগের প্রত্যাশা আছি। স্বাস্থ্য উপদেষ্টা থেকে শুরু করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আমাদের দাবি, আমাদের আবেদন, আমাদের অনুরোধ, এই আমরা ডাক্তাররা রাস্তায় থাকতে চাই না। আমরা তো কোনো পলিটিক্যাল নেতা না যে আমরা আন্দোলন করব বা আমরা এখানে এসে বক্তৃতা দেব, গলা ভেঙে বক্তৃতা দেব, বা আমাদের মধ্যে এইরকম ইতিক্স নাই যে আমরা রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ করে আন্দোলন করব। আমরা সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের কাছে, স্বাস্থ্য উপদেষ্টা সহ প্রধান মহোদয়ের কাছে জানাতে চাই যে দেশের এই সংকটময় অবস্থায় আমরা বিভিন্ন উপজেলাগুলো থেকে বিভিন্ন নিউজ অলরেডি বিভিন্ন পেপারে দেখছি যে কোনো কোনো উপজেলায় মাত্র একজন দুইজন ডক্টর রয়েছে।
ভাই ভাই, প্রেস ক্লাবের লিফটের সামনে, প্রেস ক্লাবের লিফটের সামনে ভাই, প্রেস ক্লাবের লিফট আছে না, লিফটের এখানে আমি ছবি দিচ্ছি, দেখেন।
আমার নিজস্ব উপজেলার কথাই বলি, সেখানে ৫০ শয্যা বিশিষ্ট হসপিটালে মেডিকেল অফিসার পোস্ট থাকার কথা ২৪ জন, সেখানে আমি অলরেডি আমার উপজেলায় যে চিকিৎসক রয়েছে তাকে ফোন করছি, সেখানে মাত্র ৩ জন চিকিৎসক রয়েছে ২৪ জন পোস্টের এগেনস্টে। তাহলে আরও এই ২১ জন চিকিৎসক ঘাটতি একটা উপজেলায় শুধু। এবং আরও আমি জানাতে চাই আপনাদের মাধ্যমে, অনেক উপজেলায় ফার্মাসিস্টরা চিকিৎসা করতেছে, অথচ এখানে আমরা রেজিস্টার্ড চিকিৎসকগণ আজকে রাস্তায় দাঁড়িয়ে আমাদের একটা চাকরির প্রত্যাশায় আপনাদের কাছে, মানে এই সরকারের কাছে, এই সরকার তো আসলে বিপ্লবের মাধ্যমে সরকার, এই সরকারের কাছে দাবি কেন আমরা করব? এটা আমরাই বিভিন্ন আন্দোলনের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠিত করেছি। তাই এই সরকারের কাছে প্রধান উপদেষ্টা মহোদয় থেকে শুরু করে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের জোরালো দাবি, আমাদের এই ৪৮তম বিসিএস থেকে অতিরিক্ত ২,০০০ নিয়োগ প্রত্যাশী অপেক্ষমান চিকিৎসককে অতি সত্বর নিয়োগ দিয়ে আমরা উপজেলা গিয়ে চিকিৎসা সেবা দান করতে প্রস্তুত, আমরা সর্বাত্মক প্রস্তুত আমাদের দেশের প্রান্তিক এলাকায় মানুষজনের চিকিৎসা করতে। দেশের প্রান্তিক এলাকাগুলোতে আমরা দেখলে, লক্ষ্য করলে দেখতে পাই অনেক রুগী আছে যারা গরিব মানুষ, যারা প্রাইভেট হসপিটালে চিকিৎসা নিতে পারে না, সরকারি হসপিটালগুলোর উপর নির্ভরশীল। সেখানে গিয়ে যদি দেখে যে এই গরিব রুগীটা একটা ভালো মানে চিকিৎসা পাচ্ছে না, সেখানে একজন ফার্মাসিস্ট চিকিৎসা প্রদান করতেছে, তাহলে এটা আমাদের এই দেশের জন্য লজ্জাজনক। অথচ আমরা ডাক্তাররা আজকে এই রাস্তায় নেমছি এই মানে আমাদের একটা নিয়োগের জন্য। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ভাই ইতিমধ্যে ৪৮তম বিসিএস সংক্রান্ত যে নিয়োগ নিয়ে আমাদের দাবি সে ব্যাপারে যথারীতি অনেক কিছু বলেছেন। আশা করি কিছুটা হলেও পরিষ্কার হয়েছে আপনাদের মধ্যে এই বিষয়টি। কিছু বিষয় এখনো বাদ থেকে গেছে, তো আমি এই বিষয়গুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। এমন না যে আমরা আসলে সরকারের প্রয়োজন নেই তার বাইরে যে চিকিৎসক আমাদেরকে নিয়োগ দিতে বলতেছি। সরকারি যে বিসিএস হয়েছে বিগত ৪৪, ৪৫, ৪৬ এবং ৪৭তম বিসিএস, এই বিসিএসগুলোতে সরকার প্রায় ৪,২০০ জন চিকিৎসকের চাহিদাপত্র দিয়েছিল। সেখান থেকে বিভিন্ন ধাপে প্রিলিমিনারি লিখিত এই ধাপগুলোতে উত্তীর্ণ হওয়া চিকিৎসকের সংখ্যা মাত্র ২,৫০০ জন। অর্থাৎ যদি সরকার যে পরিমাণ নিয়োগ দেওয়ার কথা ছিল ৪৪, ৪৫, ৪৬ এবং ৪৭তম বিসিএসে, ওই বিসিএসগুলোতে উত্তীর্ণ সবাই যদি শেষ পর্যন্ত নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত হন, তারপরেও প্রায় ১৭০০ চিকিৎসকের পদ ফাঁকা থেকে যাবে। এছাড়াও ৪৮তম বিসিএসে উত্তীর্ণ সুপারিশপ্রাপ্ত ৩,১২০ জন চিকিৎসকের মধ্যে প্রায় ১৫০০ থেকে ১৭০০ চিকিৎসক রিপিট ক্যাডার আছেন, যার অর্থ সরকার দেখাচ্ছে যে তারা ৩১২০ জন চিকিৎসক নিয়োগ দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে নতুন করে এখানে মাত্র ১৫০০ জনের মতো চিকিৎসক নিয়োগ পাচ্ছে, যেটা আসলে সরকার এক ধরনের শুভঙ্করের ফাঁকি দেখাচ্ছে, জনগণকে দেখাচ্ছে তারা অনেক চিকিৎসক নিয়োগ দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে খুবই অল্প পরিমাণ চিকিৎসক নিয়োগ পাচ্ছে যারা উপজেলা পর্যায়ে যেতে পারবে। এছাড়াও এই ১৫০০ জন রিপিট ক্যাডারের মধ্যে যারা ৪৪, ৪৫, ৪৬ এবং ৪৭তম বিসিএস এ বিভিন্ন ধাপে উত্তীর্ণ আছেন, তারা যদি শেষ পর্যন্ত সুপারিশপ্রাপ্ত হন, তাহলে সিনিয়রিটি এবং অন্যান্য সুযোগ সুবিধার উপর নির্ভর করে তারা পূর্ববর্তী বিসিএসগুলোতে যোগদান করবেন। তার ফলে ৪৮তম বিসিএস এর যে চিকিৎসক নিয়োগ দেওয়া হয়েছিল এবং সরকারের যে উদ্দেশ্য ছিল একটি স্পেশাল বিসিএস এর মাধ্যমে অতিরিক্ত চিকিৎসক নিয়োগের মাধ্যমে দেশের চিকিৎসক সংকট কমানো, সেই উদ্দেশ্য সম্পূর্ণরূপে ব্যাহত হবে। তো সরকার ব্যাপারটা সরকার অবশ্যই অবগত আছেন এই ব্যাপারে। আমরা জানি, আমরা জনগণও চাইতেছি যেন চিকিৎসক উপজেলায় যে সেবা প্রদান করতে পারেন, কিন্তু সরকারের কোনো বিশেষ অনীহার কারণে, সরকারের উদাসীনতার কারণে অথবা কোনো রাজনৈতিক জটিলতার কারণে, যেটা সরকার নিয়োগ দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আমাদেরকে নিয়োগ প্রদান করতেছেন না। আমরা সরকারের মাধ্যমে নিয়োগ প্রাপ্ত হয়ে উপজেলাগুলোতে চিকিৎসা সেবা প্রদান করার জন্য প্রস্তুত আছি। বিভিন্ন উপজেলাতে এখন মেডিকেল অফিসারের অভাবে ফার্মাসিস্ট বা অন্যান্য যারা মেডিকেল সহযোগী পার্সোনেল, তারা চিকিৎসা সেবা প্রদান করতেছে। একে তো প্রকৃত চিকিৎসা সেবা নিশ্চিত হচ্ছে না এবং জনগণ তার যে মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা, সেটা থেকে বঞ্চিত হচ্ছে। তাছাড়া মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা গণমাধ্যমের একটি সাক্ষাৎকারে বলেছিলেন, এই মুহূর্তে আমাদের আরও 10,000 চিকিৎসক প্রয়োজন, কিন্তু আমাদের হাতে এই পরিমাণ চিকিৎসক নেই। কিন্তু কথাটি সম্পূর্ণরূপেই ভুল, কারণ আমরা অলরেডি ৪৮তম বিসিএস এর মাধ্যমে প্রায় ১৮০০ চিকিৎসক লিখিত এবং ভাইবা উভয় ধাপে উত্তীর্ণ হয়ে আছি। সরকার চাইলেই আমাদের এই ১৮০০ চিকিৎসককে নিয়োগ দিতে পারে এবং এই নিয়োগদানের মাধ্যমে উপজেলার স্বাস্থ্যসেবা কিছুটা হলেও নিশ্চিত করা যাবে, জনগণ তার মৌলিক চাহিদা পূরণ করতে পারবে। তো আমরা চিকিৎসকরাও সম্পূর্ণরূপে প্রস্তুত আছি চিকিৎসা সেবা প্রদান করার জন্য। তো আমরা খুবই একান্তভাবে আবেদন করব সরকারের কাছে, সরকারের যারা কর্তব্য, সরকারের যারা সংশ্লিষ্ট দায়িত্বে আছেন, আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী এবং মাননীয় স্বাস্থ্য সচিব এবং সংশ্লিষ্ট যারা এই নিয়োগের ব্যাপারে আছেন, সবারই দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই উত্তীর্ণ ১৮০০ চিকিৎসককে নিয়োগের মাধ্যমে দেশের এই সংকটময় অবস্থা দূর করা হোক।